আজকে আমার নিজের যত রেকর্ড ছিল রাইড শেয়ার করে একদিনে ইনকামের সব রেকর্ড ভেঙে ফেলাইছি। Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে সময় বাজে সাতটা তিপ্পান্ন। এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাতটা চুয়ান্ন। তো এইমাত্র আমি পেয়ে গেলাম আমার প্রথম টিপ। তো আমি এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে দুই কিলো দূরে। তো দেখি এখন আমার যাত্রীর লোকেশনে যেতে কত সময় লাগে। তো আপনি এই যে হেলমেট
ও আজকে ওই
উঠেন,
না না এইখানে এইখানে
এখানে
হ্যাঁ এখানে তুমি নামলে ভালো হতো, আপনার ব্যাগ নিয়ে। কত ভাইয়া?
দুশো আঠাশ টাকা পঁচিশ পয়সা,
আমাকে সত্তর টাকা দেন।
সত্তর টাকা আছে কিনা দেখতে হবে। এই যে আপু,
ব্যাগ তো
আচ্ছা আচ্ছা সমস্যা নেই,
দাঁড়ান।
ঠিক আছে সমস্যা নেই, আমি নিচ্ছি, ঠিক আছে, thank thank you আপু। হেলমেটটা একটু,
ও সরি সরি, আমার হেলমেট দিতে মনে কথা
ঠিক আছে, thank you আপু।
Thank you.
তো এখন ঘড়িতে বাজে আটটা চব্বিশ। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আপুকে নিয়ে আসছিলাম উত্তরা থেকে বসুন্ধরা, মোটামুটি অনেক সময় লাগলো ট্রিপটা কমপ্লিট করতে। দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে আটটা ছত্রিশ। তো এই টাইমে আমি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম বসুন্ধরার ভিতর থেকে। তো ভাইয়া যাবে হচ্ছে উত্তরা পঞ্চবটি, আর ভাইয়া আছে আমার তো এক কিলোমিটার দূরে। তো আমি ভাইয়ের লোকেশনে যাচ্ছি, দেখি কত সময় লাগে লোকেশনে যেতে।
ঠিক আছে, thank you ভাইয়া। ঠিক আছে,
তাহলে আমার পকেটে থাকতো দশ টাকা এক হাজার, তাহলে অটো ভাড়া দিতে পারতাম, প্যারা হয়ে যেত।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে সময় নয়টা তিন। তো এইমাত্র আমি ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আর এখন আসছি হচ্ছে আমি পঞ্চবটি। তো এখন ঘড়িতে সময় নয়টা একচল্লিশ। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পাইলাম পার্সেলের। তো এখন আমি যাচ্ছি পার্সেলটা রিসিভ করার জন্য পার্সেলের পিক আপ পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আর পার্সেলটা আছে আমার থেকে মাত্র এক কিলো দূরে, তো আমার যেতে মনে হয় বেশি সময় লাগবে না, খুব দ্রুতই চলে যেতে পারবো পার্সেলের লোকেশনে।
দেখেন তো কিভাবে নিলে সুবিধা হয়।
ব্যাগের ভিতর ভরে দিলে সুবিধা হবে,
কোনটা ব্যাগে ঢুকাবেন?
বড় ব্যাগ লাগবে তো, ছোট ব্যাগ তো ছোট হয়ে গেছে অনেক। তারপর দেখি
পলিথিনটা তাহলে খুলেন এমনি ইয়া।
হাওয়া বের করে দিলাম, এটার ভিতরে দেন, হ্যাঁ হবে, সমস্যা নেই, হবে।
ঠিক আছে।
তো এখন ঘড়িতে বাজে নয়টা সাতান্ন। তো এইমাত্র আমি পার্সেলটা রিসিভ করলাম। পার্সেলটা রিসিভ করে এখন আমি যাচ্ছি হচ্ছে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে। দেখি কত সময় লাগে ডেলিভারি দিতে। আর এখান থেকে রাস্তা দেখাচ্ছে দশ কিলোর মতো। তো দশ কিলো রাস্তা যাইতে আমার বেশি সময় লাগবে না, কারণ রাস্তা পুরো ফাঁকা। দেখি তারপরেও কত সময় লাগে এই পার্সেলটা ডেলিভারি দিতে।
তোরা থেকে আমি ওয়াশরুমে ঢুকছি আর আপনি আসছেন, আমি বসেছিলাম, আসবেন।
জি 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 আচ্ছা
বেশি সময় তো লাগলো না।
ভাইয়া, এক হ্যাঁ না বেশি সময় লাগে নাই, একশো পঁচাশি টাকা সত্তর পয়সা। রাস্তা ফাঁকা ছিল।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে এই টাইমে। আজকে সব বন্ধ না, এই সব এখন সব এখন ঈদের, এই দোকানপাট সবই তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ সবই বন্ধ আজকে।
ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, thank you.
ব্যাগটা একটাই না?
হ্যাঁ একটা ব্যাগই ভিতরে, আর মানে দুইটা ব্যাগ একটা ব্যাগের ভিতরে।
হ্যাঁ।
এখন ঘড়িতে বাজে দশটা একুশ। তো এইমাত্র আমি ট্রিপটা কমপ্লিট করলাম। আর আমি এই পার্সেলটা নিয়ে আসছিলাম উত্তরা থেকে, উত্তরা থেকে নিয়ে আসছি বারিধারা। তো যাই হোক, এটার ভাড়া আসছিল একশো পঁচাশি টাকা। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে সময় বাজে দশটা পঁচিশ। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী আছে আমার থেকে এক কিলো দূরে। তো দেখি যাত্রীকে পিক আপ করতে কত সময় লাগে। আপু আমরা তো এদিক দিয়ে বেরোতে পারবো না।
না।
ও আচ্ছা আচ্ছা, আমি ঘুরে নিই তাহলে।
জি জি, হুম, রাস্তা ফাঁকা আছে, বসছেন? বাম ডান দিয়ে যাবো না? জি ঠিক আছে, thank you আপু। এখন ঘড়িতে বাজে দশটা উনষাট। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে ট্রিপ কখন পাই। তো এখন ঘড়িতে সময় বাজে এগারোটা একত্রিশ। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। ভাইয়া পাঠাতে কল দিছিলেন?
হুম,
পাঠাতে আপনি কল দিছিলেন?
জামান না আপনি?
জি জি, দাঁড়ান হেলমেটটা।
ইয়া নাই হোল্ডার রাখার
কি? ও না ভাইয়া, ওইটা তো নাই, হাতে রাখতে হইব, এখন তো যা রাখার কিছু নাই।
আপনার এনে ইয়া থাকার কথা না,
না ভাইয়া, একশো তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা আসছে।
চল্লিশ রাখেন।
আচ্ছা, আমার কাছে একশো টাকার নোট হবে, তো চল্লিশ টাকা ষাট টাকা ভাঙতে নেই। হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া। হ্যাঁ, তো এখন ঘড়িতে সময় এগারোটা ছাপ্পান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। প্রচণ্ড এখন গরম, অনেক রোদ উঠছে। তো এখন মোহাম্মদপুরের ভিতর থেকে একটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন ঘড়িতে সময় এগারোটা উনষাট, প্রায় বারোটা। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। যাত্রীর পিক আপ লোকেশন আমার থেকে খুবই কাছে, চারশো মিটার সামনে এলো যাত্রীর পিক আপ লোকেশন। তো দেখি যাত্রীকে ড্রপ করতে কত সময় লাগে। আর প্রচণ্ড রোদ উঠছে, অনেক বেশি গরম এখন। হ্যাঁ
হেলমেট লাগবে না, চলেন। গরম।
এখানেই রাখবো। একশো ছিয়াত্তর টাকা সাঁইত্রিশ পয়সা আসছে। ঠিক আছে, Okay welcome.
Thank you.
তো এখন ঘড়িতে সময় বারোটা একান্ন। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। হেলমেটটা দেখি।
আছে, ঠিক আছে, thank you ভাইয়া। ওকে, এখন ঘড়িতে সময় বাজে একটা তিরিশ। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে আমার কত সময় লাগে। আর যাত্রীকে নিয়ে যাব পান্থপথ, যাত্রী আমার থেকে মোটামুটি এক কিলো দূরে আছে, তো বেশি সময় লাগবে না যাত্রীর কাছে যাইতে।
এই যে এটা
লোকেশন ওই পিছনে দেখাইতেছিল।
বসুন্ধরা।
আচ্ছা আচ্ছা,
নেন।
ঠিক আছে ভাই। তো এখন সময় একটা ছেচল্লিশ। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া আসছিল হচ্ছে একানব্বই টাকা, ভাই একশো টাকা দিছে। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে সময় দুইটা এক। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পাইলাম, আর যাত্রী আছে আমার থেকে প্রায় দুই কিলো সামনে। তো এখন আমি যাচ্ছি যাত্রীর পিক আপ পয়েন্টে। আর যাত্রীর পিক আপ পয়েন্টে যাইতে আমার বেশি সময় লাগবে না, কারণ রাস্তা পুরা ফাঁকা। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে।
তেইশ একুশ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ তেইশ একুশ। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে দুইটা সাতাইশ। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পাইলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমি যাত্রীর লোকেশনে। আর লোকেশনের কাছাকাছি চলে আসছি, যাত্রী আশেপাশেই আছে। দেখি কোথায় আছে। এই ভাইয়া মনে হয় সামনে যে দাঁড়া রয়েছে। I have ভাইয়া কল দিয়েছিলেন ওপারে।
পিন হবে eight four double zero
কত? Eight four.
eight four double zero.
যাই হোক, এটার ভাড়া আসছিল হলো আটানব্বই টাকা তিরিশ পয়সা, ভাইয়া দিচ্ছিল একশো টাকা। আর এখন ঘড়িতে সময় দুইটা পাঁচচল্লিশ। তো এই টাইমে এসে আমি ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে দুইটা একান্ন। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি হচ্ছে যাচ্ছি যাত্রীর পিক আপ লোকেশনে, দেখি যাত্রীকে পিক আপ করতে কত সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে, তারপরও রাস্তা পুরো ফাঁকা, বেশি সময় লাগবে না যাত্রীর কাছে আমার যাইতে। ভাই ইন্ডিয়া কল দিছিলেন? আচ্ছা আচ্ছা, ও পিছনেই রাখছি হেলমেটটা, মানে আমি ভাবছিলাম ব্যাগের ভিতরে হেলমেট রাখছি। আচ্ছা welcome ভাই। ওকে, তো এখন ঘড়িতে বাজে তিনটা এগারো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে সময় তিনটা আঠারো। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর আমি এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী আছে দুইশো ষাট মিটার সামনে আমার থেকে, মোটামুটি আমি চলে আসছি যাত্রীর কাছে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। জি জি, উঠেন ভাইয়া, বসছেন? আচ্ছা আচ্ছা ভাইয়া, একশো সাঁইত্রিশ টাকা চোদ্দো পয়সা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। ওকে, তো ওকে, এখন ঘড়িতে বাজে তিনটা তেত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে তিনটা চুয়ান্ন। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী আমার খুব কাছাকাছি আছে, বেশি সময় লাগবে না যাত্রীর কাছে যাইতে। তারপর দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে।
ঘুরে ফেলান তাহলে।
কোনটা ভাইয়া? সামনে আরো ভাইয়া একশো চল্লিশ টাকা আসছে।
হ্যাঁ, তুই কই আছিলি? আনতে গেছিলি বাচ্চা কাচ্চারে নিয়ে এসোস?
দাঁড়ান,
আচ্ছা, এখন তো আমরা বাইরে যেতেছি, তুই আবি কখন আর কোন জায়গায় যাবি ঠিক আছে? আমরা বাইরে গেছি।
এখন ঘড়িতে সময় চারটা উনিশ। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে সময় চারটা একুশ। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে যাত্রী গন্তব্যে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। উঠেন ভাইয়া। ভাই একশো চল্লিশ টাকা, ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে চারটা উনপঞ্চাশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা এক, এইমাত্র আরেকটা প্রোগ্রাম পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, দেখি যাত্রীকে পিক আপ করে ড্রপ করতে কত সময় লাগে। ওদিক থেকে কোনো ট্রিপ পাওয়া যায় না সহজে, না ভাইয়া? এখন ঘড়িতে বাজে ছয়টা এক। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, দেখি কত সময় লাগে যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে। আমার মনে হয় আমি চলে আসছি।
আর গুগল ম্যাপ ঠিক করলাম, ঠিক করার পরে মেডি বাংলাদেশ। আর মনে হয় সামনে চলে গেছিলাম না, এর লেগে আমি গেছিলাম, আমি পর্যন্ত গেছিলাম।
হুম, আর পিছনে গেছিলাম, প্রথমে ছিলাম পিছনে। হুম হুম একশো চল্লিশ টাকা আসছে ভাই।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, thank you. ওকে, এখন ঘড়িতে বাজে ছয়টা সাতাইশ। তো এখন ঘড়িতে বাজে ছয়টা সাতাইশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই আবার। তো এখন ঘড়িতে বাজে ছয়টা একত্রিশ। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পাইলাম, আর দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। ভাই হেলমেটের লেগে আজকে হুমানে মামলা দিতেছে রাস্তায়। একশো নয় টাকা চৌত্রিশ পয়সা।
দশ টাকা ভাঙতে আছে ভাই? ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে ছয়টা পাঁচচল্লিশ। তো এইমাত্র এই টিপটা কমপ্লিট করলাম, আবার দেখি পরবর্তীতে কখন টিপ পাই। তো এখন ঘড়িতে বাজে ছয়টা বাউন্ন। তো এইমাত্র আরেকটা টিপ পাইলাম। এখন আমি যাচ্ছি যাত্রীর লোকেশনে, দেখি এই টিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আচ্ছা আচ্ছা, একশো উনআশি টাকা। কত টাকা? পাঁচশো না?
হ্যাঁ, দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই ঠিক আছে কিনা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you.
Okay, welcome. তো এখন ঘড়িতে বাজে সাতটা বাইশ, এইমাত্র এই টিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে টিপ আবার কখন পাই। তো এখন ঘড়িতে সময় সাতটা আঠাইশ, এইমাত্র একটা পার্সেলের টিপ পাইলাম। এখন আমি যাচ্ছি পার্সেলটা পিক আপ করার জন্য, পার্সেলের পিক আপ লোকেশনে। দেখি এই টিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। কি আপু এগুলো এগুলো কি?
জি ভাইয়া, এখানে চালের রুটি, তারপর পোলাও এগুলো আছে।
আচ্ছা, জুলাই নিলে তো সমস্যা নাই।
না না, আমি এর জন্য ডাবল ব্যাগ করে দিয়েছি।
ঠিক আছে,
আপনি চারটা হ্যান্ডেল ধরেই ঝুলাই দিন।
ঠিক আছে আপু, ওকে, একটু কথা বলেন। তো এখন ঘড়িতে বাজে আটটা তেতাল্লিশ। তো এই সময় আমি আরেকটা পার্সেলের ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে পার্সেলটা পিক আপ করার জন্য।
দেখেন তো এই যে এটার মধ্যে।
হ্যাঁ এটা হবে। আচ্ছা thank you আপু। হ্যাঁ পেমেন্টটা ওই পাশ থেকে করে দিবে না? ঠিক আছে, ওকে। তো এখন ঘড়িতে বাজে আটটা বাউন্ন, এইমাত্র আমি পার্সেলটা রিসিভ করলাম। দেখি পার্সেলটা ডেলিভারি দিতে আমার কত সময় লাগে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে নয়টা তেত্রিশ। তো এই সময় এসে আমি আমার রাইড শেয়ার করা শেষ করে দেবো। তো এখন চলুন হিসাব কিতাবটা করে ফেলা যাক। আজকে সারাদিনে রাইড শেয়ার করে আমার টোটাল ইনকাম হয়েছে তিন হাজার সাতাশি টাকা। আর তিন হাজার সাতাশি টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে প্রায় দুইশো কিলো রাস্তা। আর দুইশো কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে মোটামুটি এক হাজার টাকার মতো। আর এই যে তিন হাজার সাতাশি টাকা, এটা কিন্তু আমার খাওয়া দাওয়া খরচ, অ্যাপস কমিশন, যত ধরনের খরচ আছে সব বাদ দিয়া এই ইনকামটা আমার হয়েছিল। আর এটা থেকে শুধু আমার ফুয়েল খরচ, গাড়ির খরচ, এটা যদি বাদ দিই এক হাজার টাকা, তাহলে আমার নিট ইনকাম থাকে দুই হাজার সাতাশি টাকা। তো বন্ধুরা আজকের মতো রাইড শেয়ার করা এখানেই শেষ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।